জলই জীবন, এই কথা সবসময় বলে থাকে সবাই। ধরুন তৃষ্ণার্ত কেউ জল খেতে চাইলেন, আর তার বদলে তার হাতে ধরিয়ে দেওয়া হলো এক গ্লাস বিষ, আর দিনের পর দিন সেই বিষ পান করতে বাধ্য হচ্ছেন। কি শুনে অবাক লাগছে, তাই তো? কিন্তু এটাই সত্যি। ঝাড়গ্রামের স্কুলের কল থেকে লাগাতার বেরোচ্ছে বিষ জল। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের রগড়া গ্রাম পঞ্চায়েতের শিমুলিয়া গ্রামের শিমুলিয়া প্রাথমিক বিদ্যালয়ের টিউবওয়েল থেকে ঘোলা নোংরা বিষাক্ত জল বেরোনোকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। আয়রনযুক্ত জল স্কুলের ছাত্রছাত্রীরা পান করতেই পারছেন না। দূর থেকে বয়ে আনা জল দিয়ে রান্না করতে হচ্ছে মিড ডে মিল। তারপরেও হুঁশ নেই প্রশাসনের। শুধু তাই নয়, অভিভাবকদের অভিযোগ, স্কুলের বিল্ডিংয়ের দেওয়াল দীর্ঘদিন ধরে ভাঙা, চাঙড় ভেঙে পড়ে আতঙ্কিত ছাত্রছাত্রীরা। এর ফলে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। তারপরেও এই সমস্যা সমাধানে পদক্ষেপ না নেওয়ায় ক্ষুব্ধ প্রত্যেকে। স্থানীয় সূত্রে খবর, এই সমস্যা দীর্ঘ বছরের। পঞ্চায়েত অফিস, বিডিও অফিসে জানিয়ে কোনো সমাধান হয়নি। এমনকি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক জগৎপতি হেমব্রম জানান, বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনার পরেও সেভাবে পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
এটা রোহিণী চক্রের অন্তর্গত শিমুলিয়া প্রাথমিক বিদ্যালয়। আমি এই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক। আমাদের বিদ্যালয়ের অবস্থা এখন খুব সংকটজনক, বলতে আপনার টিউবওয়েলের জলটা খুব খারাপ, মাঝে মধ্যে কম পড়ে এবং ঘোলাও আসে যায় জল। আর স্কুল বিল্ডিংয়ের কথা তো দেখলেন, ফেটে গেছে, চৌচির হয়ে গেছে। ভিতরটা কিছুটা ভালো, কিন্তু বারান্দা এবং বাইরের দেওয়ালগুলো একেবারে নষ্ট হয়ে গেছে। আর এটা প্রায় হয়ে গেল 2 বছর মতো।
কতদিন ধরে? স্কুলের ফাটল?
হ্যাঁ, স্কুল ফাটলে 2 বছর, আর জলেরটাও ধরুন 1 বছর।
আর জলের? আচ্ছা, কোথায় কোথায় জানিয়েছেন সমস্যাগুলো?
আপাতত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের বিডিও সাহেব, এসআই সাহেব, এনারা দেখেও গেছেন।
তেষ্টা পেলেও সহজে মেলে না জল। অগত্যা উপায় না পেয়ে পার্শ্ববর্তী জুনিয়র হাই স্কুল থেকেই জল আনতে হয়। এই সমস্যা সমাধান দীর্ঘদিন ধরে করার চেষ্টা করা হলেও কোনো কিছুতেই ফল হচ্ছে না। তবে দ্রুত সমস্যার সমাধানের আর্জির সঙ্গে বিকল্প না আসা পর্যন্ত এই কল বন্ধ রাখার দাবি তুলছেন অভিভাবকরা।
প্রাইমারি স্কুলের যে রিকবোর্ডটা আছে, মানে টিউবওয়েলটা, ওইখান থেকে ঘোলা জল বেরোচ্ছে, আয়রন বেরোচ্ছে, তারপর লোহা ভাঙা মতো বেরোচ্ছে। বাচ্চারা খেয়ে অসুস্থ হওয়ার পজিশানে চলে গেছে। এরপর এই জল যদি খায় তাহলে বাচ্চারা সম্পূর্ণ অসুস্থ হয়ে যাবে। দয়া করে 2-4 দিনের মধ্যে আমাদের এটা সম্পূর্ণভাবে নতুন একটা ব্যবস্থা নিতে হবে, না হয় এই কল বন্ধ করতে হবে।
তাহলে এখন বর্তমান জল কোথা থেকে আনছেন?
জল আমরা জুনিয়র হাই স্কুল থেকে আমাদের পার্শ্ববর্তী ওইখান থেকে নিয়ে আসছি। ওখান থেকেও ওনারা যেহেতু ওই আলাদা স্কুল, অবজেকশন করছে, বাচ্চারা জল খেতে পারছে না, বাড়ি থেকে নিয়ে এসছে, বাড়ির লোকেরা এখানে এসে ঝামেলা করছে।
এইটা হচ্ছে ব্যাপার।
এ বিষয়ে অবশ্য সাঁকরাইল ব্লকের বিডিও রোহন ঘোষ বলেন, এ বিষয়ে রিপোর্ট এলে অবশ্যই সমস্যা সমাধানের চেষ্টা করা হবে।
সর্বপ্রথম তারা তাদের স্কুল ইন্সপেক্টরের সঙ্গে কথা বলুক। আশা করছি তারা নিশ্চয়ই স্কুল ইন্সপেক্টরকে দিয়েছেন, তার ইঞ্জিনিয়ার সাহেব, স্কুল দপ্তর ইঞ্জিনিয়ার সাহেব নিশ্চয়ই দেখেছেন। আমি আশা করব আমাদের কাছে ইনিশিয়াল রিপোর্টটা আসুক, তারপরে আমরা এবং আমি আশা করব ওনাদের তরফ থেকে ডিআই সাহেবের কাছেও গেছে, আর আমাদের কাছে রিপোর্টটা আসুক, এখন আসেনি এই মুহূর্তে। এলে আমরা অবশ্যই সেটাকে আলোচনা করে দেখা যাবে, কোনোভাবে এটাকে একটা সমস্যার সমাধান করার চেষ্টা করব।
জলের এই আতঙ্কের সঙ্গে নিয়মিতই চলছে পঠন পাঠন। কবে এই সমস্যার সমাধান হবে সেই আশাতেই দিন গুনছেন শিমুলিয়া প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়া থেকে অভিভাবকরা। Bureau report, Oneindia Bangla.